আসসালামু আলাইকুম, hello everyone, welcome back to my channel. আশা করছি আপনারা সকলে অনেক ভালো আছেন। আজকের পর্বে আমাদের রেসিপি হলো স্পেশাল চা অথবা ট্রাভেলিং চাও বলা যায়, কেননা একদম রেডিমিক্স। চলুন দেখে নেওয়া যাক। বিসমিল্লাহির রহমানির রহিম। নিয়ে নিচ্ছি এলাচ, দারচিনি, লং, স্টার মশলা, তেজপাতা। এখন আমরা একটি ব্লেন্ডারের মধ্যে দিয়ে দিচ্ছি চিনি, চা পাতা এবং গরম মশলাগুলো। ব্লেন্ড করে পাউডার করে নিয়েছি। একটি চালনির সাহায্যে চেলে নিচ্ছি। চেলে নিয়ে নেওয়ার পর এখন আমরা এর মধ্যে দিয়ে দিব মিল্ক পাউডার। মিল্ক পাউডার দিয়ে দেওয়ার পর চামচের সাহায্যে আমরা ভালোভাবে মিশিয়ে নেব। মিশিয়ে নিয়ে নেওয়ার পর এখন আমরা চাটি রেডি করে নিচ্ছি। প্রথমে আমরা কাপের মধ্যে মিক্সড মশলাটি দিয়ে দিচ্ছি এবং পানি অ্যাড করে নিয়েছি। চামচের সাহায্যে ভালোভাবে মিক্সড করে নিচ্ছি। তৈরি হয়ে গেল মজাদার স্পেশাল চা। ট্রাভেলিং চা আপনাদের কাছে কেমন লেগেছে তা অবশ্যই জানিয়ে দেবেন আপনাদের মূল্যবান মতামতটি। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক করে দেবেন এবং সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আরও মজার মজার রেসিপি দেখার জন্য সবাইকে আমন্ত্রণ রইল। আজকের পর্বে এখানেই বিদায় নিচ্ছি গাইস। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।